পুরা বাংলাদেশে আপনার হাজার হাজার শিক্ষার্থী আছে যারা মেধা তালিকায় উত্তীর্ণ হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, বুয়েটে চান্স পায়, চুয়েটে চান্স পায়। তো আমাদের দেশের জন্য তো তারা মেধাবী, তাহলে তারা আপনার কোন একটা সরকারি চাকরি করতে গেলে সেখানে তারা চান্স পায় না। কারণ হয়েছে কোটা। কোটা মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে, ডিউ টু রেসপেক্ট, আসলে আমি তাদেরকে সম্মান দিয়েই কথা বলছি, তারা মুক্তিযুদ্ধ করছে, তাদের নাতি, নাতির ছেলে মেয়ে তারাও পর্যন্ত কোটার ভাগ নিতেছে। 2018 সালে একবার কোটা বিরোধী আন্দোলন করা হয়েছিল আর তখন সরকার এটাকে স্থিতিশীল করা হয়েছিল। পরবর্তীতে গত কয়েকদিন আগে ওই 18 সালে যে আইনটা করা হয়েছে সেই আইনটা বাতিল করে তারপরে নতুন করে আবার এখানে কোটা ঢুকানো হয়েছে। এখন এই কোটাগুলা কারা ঢুকাইছে, এটার মধ্যে একটা সিন্ডিকেট কাজ করছে। যারা কোটা বিরোধী আন্দোলনে আছে, সারা বাংলাদেশের বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা বলছে যে এখানে একটা সিন্ডিকেট কাজ করতে। 2018 সালে যেই আইনটা করা হয়েছে, মানে কোটা যে বাতিল করা হয়েছে, ওইটাকে পুনর্বহাল করা সহ এবং আরো বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে তারপর তারা রাস্তা অবরোধ করছেন। তারা বলছেন যে তাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত সফল হবে না ততক্ষণ পর্যন্ত তারা রাস্তা ছাড়বে না। একজন মুক্তিযোদ্ধা তিনি বলছেন যে কোটার জন্য, ভাতার জন্য তারা মুক্তিযুদ্ধ করে নাই, তারা বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য, একটা সার্বভৌম দেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য তারা এই মুক্তিযুদ্ধ করছে। এই 5-6 বছর যখন কোটা ছিল না তখন মানুষ কি করছে, টাকা ছাড়াও চাকরি পেয়েছে, মানে মেধা তালিকা উত্তীর্ণ হয়ে তারপর তারা ঘুষ না দিয়ে তারা চাকরিটা পাইছে। এখন কি হবে, আগের মতো হবে যে কোটার মধ্যে ঢোকার জন্য, কারণ মেধা তালিকার আসলে এখন কোনো ভ্যালু থাকবে না, কোনো ভ্যালু থাকবে না। তাইলে এই সার্টিফিকেট গুলোর আসলে কি দাম? সার্টিফিকেটের কোনো দাম নাই। আজকে হাজার হাজার যুবক তারা গ্র্যাজুয়েশন করে, পোস্ট গ্রাজুয়েশন করে তারপর তারা দেশের বাইরে মানে প্রবাসী জীবনযাপন করছে। থেকে শিক্ষার্থীরা বলছেন যে সোমবার বিকেল 3টা থেকে শুরু করে তারা আবারও রাজপথ অবরোধ করবেন এবং তারা বিভিন্ন ধরনের সড়ক কিন্তু গত 2 দিন থেকে আসলে তারা অবরোধ করে রাখছেন। তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর, কারওয়ান বাজার, এই সবগুলো জায়গা, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি মোড়, এই সবগুলো জায়গা তারা অবরোধ করে রাখছে এবং বেশিরভাগ ছাত্রছাত্রী তারা শাহবাগে গিয়ে অবস্থান করছেন। এটা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলনের বর্তমান পরিস্থিতি। আসলে দেখা যাক যে কতটুকু তারা সফল হয়। আমরাও চাই যে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে মানুষ চাকরি পাক, ছাত্রছাত্রীরা যাতে মনোযোগ দিয়ে পড়ালেখা করতে পারে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।